প্রশ্ন, জাতীয়তাবাদ সভ্যতার প্রতি একটি হুমকি, এটি কি সত্য? আলোচনা কর। প্রশ্ন, অথবা তুমি কি মনে কর যে জাতীয়তাবাদ বিশ্বসভ্যতার প্রতি হুমকিস্বরূপ? যুক্তি দাও। ভূমিকা: জাতীয়তাবাদ রাষ্ট্রবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। বিশ্ব রাজনীতির ইতিহাসে জাতি ও জাতীয়তাবাদ একটি যুগান্তকারী অধ্যায়ের সূচনা করেছে। বর্তমানে জাতীয়তাবাদ বিশ্ব রাজনীতির প্রধান চালিকাশক্তি হিসেবে বিবেচিত। এর প্রভাবে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্যায়ে ঔপনিবেশিক অঞ্চলগুলো জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়ে নতুন রাষ্ট্র গঠন করেছে। জাতীয়তাবাদের সংজ্ঞা: একই ভৌগোলিক সীমানায় বসবাসরত জনগণের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক মূল্যবোধের উপর অন্য কোনো অঞ্চলের মানুষের আধিপত্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে জনমতকে ঐক্যবদ্ধ করে সংগ্রাম পরিচালনা করার মানসিকতাকে জাতীয়তাবাদ বলা হয়। অর্থাৎ, যখন কোনো জনগোষ্ঠীর মধ্যে ভাষাগত, সাংস্কৃতিক ও জীবনধারণগত ঐক্য দেখা দেয়, তখন তাদের মধ্যে জাতীয়তাবাদের অনুভূতি সৃষ্টি হয়। জাতীয়তাবাদ ও সভ্যতার প্রতি হুমকি। জাতীয়তাবাদের বিকাশে দুইটি ধারা লক্ষ্য করা যায়: আদর্শ বা প্রকৃত জাতীয়তাবাদ, বিকৃত বা উগ্র জাতীয়তাবাদ। আদর্শ জাতীয়তাবাদ মানব সভ্যতার জন্য আশীর্বাদরূপ, আর উগ্র জাতীয়তাবাদ সভ্যতার প্রতি হুমকিস্বরূপ। তাই জাতীয়তাবাদ মানব সভ্যতার প্রতি হুমকি কিনা তা আলোচনা করার আগে এই দুই রূপ ও তাদের প্রতিফলন জানা গুরুত্বপূর্ণ। আদর্শ বা প্রকৃত জাতীয়তাবাদ। আদর্শ বা প্রকৃত জাতীয়তাবাদ নিম্নে আলোচনা করা হলায়। দেশপ্রেম সৃষ্টি। আদর্শ জাতীয়তাবাদ দেশে বসবাসকারী জনগণের মধ্যে দেশপ্রেম জাগ্রত করে। এরূপ জাতীয়তাবাদী চেতনা মানব সমাজে শান্তি বয়ে আনে। বিশ্বশান্তি প্রতিষ্ঠা। আদর্শ জাতীয়তাবাদ মানুষের মধ্যে স্বদেশের প্রতি মায়া সৃষ্টি করে, যা বিশ্বশান্তির জন্য সহায়ক। গণতন্ত্র প্রতিষ্ঠায় ভূমিকা। নতুন স্বাধীন দেশগুলোতে গণতন্ত্র প্রতিষ্ঠায় জাতীয়তাবাদ উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। জনগণ তাদের পছন্দমতো সরকার নির্বাচনের সুযোগ পেয়েছে। প্রতিযোগিতা সৃষ্টি। আদর্শ জাতীয়তাবাদ বিভিন্ন জাতির মধ্যে সুষ্ঠু প্রতিযোগিতার মাধ্যমে মানব সমাজকে উন্নতি ও প্রগতির দিকে এগিয়ে নেয়া। ঐক্যের সৃষ্টি। এটি মানুষে মানুষে ঐক্যের বোধ সৃষ্টি করে এবং জনগণকে আত্মপ্রত্যয় ও সমন্বয়ের নীতি শেখায়। সংস্কৃতি সংরক্ষণ। আদর্শ জাতীয়তাবাদ কোনো জাতির স্বীয় সংস্কৃতি সংরক্ষণে সহায়ক। এর ফলে সমগ্র মানবজাতির সংস্কৃতি সংরক্ষিত ও সমৃদ্ধ হয়। বিকৃত বা উগ্র জাতীয়তাবাদ। বিকৃত বা উগ্র জাতীয়তাবাদ বিশ্বশান্তি ও সুষ্ঠু মানসিক বিকাশের পরিপন্থী। বিকৃত বা উগ্র জাতীয়তাবাদ নিম্নে আলোচনা করা হলায়। বিশ্বশান্তির প্রতি হুমকি। উগ্র জাতীয়তাবাদীরা শুধু শক্তি প্রয়োগ ও নিজেদের ক্ষমতা অর্জনের নীতিতে বিশ্বাসী, অন্যের স্বার্থ ও শান্তি বিবেচনায় আনে না। ফলে বিশ্বশান্তি হুমকির সম্মুখীন হয়।
জাতিবিদ্বেষ সৃষ্টি। উগ্র জাতীয়তাবাদ জাতির মধ্যে গর্ব ও দাম্ভিকতা সৃষ্টি করে এবং অন্য জাতির প্রতি হিংসাবিদ্বেষের মনোভাব জন্মায়। দুর্বলদের উপর আক্রমণ। উগ্র জাতীয়তাবাদীরা ক্ষমতাহীন জাতির উপর আক্রমণ চালাতে কোনো কুণ্ঠাবোধ করে না। যেমন সাম্প্রতিক ইরাক সংকট ও ফিলিস্তিন। বিশ্ব নিরাপত্তা বিনষ্ট। উগ্র জাতীয়তাবাদী ধারণার ফলে সমরসজ্জার প্রতিযোগিতা ও যুদ্ধপ্রস্তুতি বৃদ্ধি পায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি, ইটালি ও জাপান এভাবে বিশ্বশান্তি ও সৌভ্রাতৃত্ব ধ্বংস করেছিল। সভ্যতা ও সংস্কৃতির প্রতি হুমকি। উগ্র জাতীয়তাবাদ ভৌগোলিক সীমারেখাকে সীমিত করে এবং বিভিন্ন জাতি ও সংস্কৃতির সংমিশ্রণের পথ বন্ধ করে। সাম্রাজ্যবাদের জন্ম। জাতীয়তাবাদ ক্রমে সাম্রাজ্যবাদের রূপ নেয়। নিজ জাতির শ্রেষ্ঠত্ব ও গর্ব বৃদ্ধির জন্য রাষ্ট্রের শক্তি ও কর্তৃত্ব বাড়ানো হয়। ঔপনিবেশিকতার প্রসার। উগ্র জাতীয়তাবাদের কারণে ধনী রাষ্ট্রগুলো শিল্পায়িত দ্রব্যের কাঁচামাল সংগ্রহ ও বাজারজাত করার জন্য অনুন্নত দেশগুলোতে উপনিবেশ স্থাপন করে। যেমন ভারতে ব্রিটিশ সাম্রাজ্য। শক্তি হ্রাসের হাতিয়ার। জাতীয়তাবাদ বৃহত্তর জাতির শক্তি হ্রাস করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়। শোষণের মূল মন্ত্র। বিভিন্ন শোষণমূলক নীতিতে জাতীয়তাবাদের ধারণা ব্যবহার করা হয়, যেমন ভাগ কর, শাসন কর ও নীতি। ধ্বংসাত্মক অস্ত্রের প্রসার। জাতীয়তাবাদের প্রসারের সঙ্গে সঙ্গে জাতি রাষ্ট্রের সংখ্যা বৃদ্ধি পায়। নিরাপত্তার জন্য অস্ত্রের প্রযোজন বৃদ্ধি পায় এবং ধনী রাষ্ট্রগুলোর অস্ত্র ব্যবসা প্রসার লাভ করে। পরিশেষ জাতীয়তাবাদের দুটি রূপ রয়েছে, আদর্শ ও উগ্র। আদর্শ জাতীয়তাবাদ মানুষে মানুষে ভ্রাতৃত্ব, ভালোবাসা, পারস্পরিক সম্প্রীতি ও বিশ্বশান্তি প্রতিষ্ঠায় সহায়ক। কিন্তু উগ্র জাতীয়তাবাদ জাতিতে জাতিতে কলহ, অহংবোধ ও হিংসাত্মক মনোভাব সৃষ্টি করে। এর ফলে মানবজাতি যুদ্ধে লিপ্ত হয়, সভ্যতা ও সংস্কৃতি ধ্বংসের মুখে পড়ে। সুতরাং সভ্যতার প্রতি হুমকি শুধু উগ্র বা বিকৃত জাতীয়তাবাদ, আদর্শ জাতীয়তাবাদ নয়।